মা আবার কবে আসবে?
আবার পুজোর পরে।
আজকে যদি দেখো যে বেশি দেরি ফেরি হয়ে যাচ্ছে তাহলে তুমি চলে আসবে।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখলে মা চলে গেল, মা আজকে অফিসের কাজের জন্য পার্ক স্ট্রিট চলে গেল আর কি। তো মা চলে যাওয়ার পর মাকে ভাতটা সবই গুছিয়ে দিয়েছি, খাবে ওখানে গিয়ে। আর আমি হচ্ছে বাড়িতে একটু রুটি তরকারি এগুলো দিয়েছিলাম, মা খেয়ে গেছে। এরপরে সোনাইকে ভাত খাইয়ে দিলাম। তারপরে আমি সকালের পূজাটা সারলাম। সকাল থেকে তো রান্না বান্না নিয়ে ব্যস্ত ছিলাম, husband ও যেহেতু অফিস গেছে, সব কিছু মিলেমিশে সকালটা অনেকটা তাড়াহুড়ো ছিল। আর এই যে ফুলের এইটা না মানে সিংহাসন থেকে নেমে গেছে, তো এখন পূজাটা করে নিই, তারপরে ওখানটা ঠিক করবো। এই যে আর্টিফিশিয়াল যে ফুলটা ছিল ওটা আর কি ওই হ্যাঁ একটু খুলে কীরকম একটু মানে নিচু মতো হয়ে গেছে, তো ওইটা আবার তুলেও দিয়েছে এই যে দেখো। আর এটা দিলে না দেখতেও বেশ সুন্দর লাগে। সকালের পূজা অর্চনা করে নিয়েছি, করে নিয়ে আর এখন সোনাইকে একটু পড়িয়ে টড়িয়ে উঠলাম আর কি। ওই ম্যাথ ট্যাথগুলো একটু আধটু করাচ্ছিলাম। আর কদিন তো জানো বেশি কিছু কাজ বাজ করতে পারিনি। আর এই যে সোনাই দেখো আমার ভিডিওটা করছিল, পুরো সিঁড়িটা ঝাড় দিলাম। বেশ কিছুদিন দু তিন দিন ধরে আমার শরীরটা এতটাই মানে খারাপ ছিল যে তেমন কিছু কাজ বাজ এক্সট্রা কাজ কিছুই করে উঠতে পারিনি, যেটুকু না করলে নয় সেইটুকু। তো পুরো সিঁড়িটা ঝাড় দিয়েছে, মানে নোংরাগুলো এখানে রাখলাম, রেখে এবার ওখান থেকে সব তুলে ফেলে দেবো আর কি। আর দেখো যেহেতু আমাদের এখানগুলো মানে কী বলতো মানে নেট করা নেই তো, যার জন্য একটু ধুলোবালি বেশি হয় আর কি। আর এখানে সিঁড়ির তলায় সাইকেল দুটো রাখা থাকে, তো সেই জন্য আর কি। আর এই দরজাটা তো সবসময় খুলে রাখা যায় না, যেহেতু আমরা উপরে থাকি, নিচের দরজা তো আর খুলে এরকমভাবে রাখা যায় না, তাহলে যে কেউ ওপরে উঠে যেতে পারে আর কি, সাইকেল টাইকেলগুলোও থাকে তো, তো সেই জন্য। আর সোনাইকে বললাম, সোনাই তুই একটু ভিডিও করে দে, তো আমি যেহেতু কাজ বাজ করছিলাম তেমন কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি তাই। আর এই যে নিচের এই ঘরটা আজকে ভাবছিলাম মুছবো, তো আজকে আর মুছলাম না। আর তো এখানে দেখো একটা ঝাড়ু রাখা থাকে, তো এটা যখন নিচে আসি সবসময় তো আর ঝাড়ু হাতে করে নিয়ে আসা হয় না, তো ওইটা দিয়ে ঝাড়ু দিয়ে দিই। মোটামুটি ঝাড়ু তো দেওয়াই হয় প্রায় দিনই, কিন্তু সবসময় মোছাটা হয় না। আর এই যে এটা ঘরের পেছন দিক আর কি, এখানটা রাবিশ ফেলে এখন অনেকটা উঁচু করে দেওয়া হয়েছে। এই পাশে রাস্তাটা অনেকটাই নিচু ছিল, যেহেতু পেছন দিকে অতটা যাওয়া হয় না, কিন্তু পেছন দিকে একটা মানে পায়খানা বাথরুম আছে, ওটা তো খুব একটা ইউজ করা হয় না, তো সেই জন্য এখানটা একটু মানে জঙ্গল মতো হয়েও গেছে। আর যাই হোক, পুজোর আগে husband আবার সব পরিষ্কার টরিষ্কারও করবে। এদিকে দেখো তো সোনাই এত ক্যামেরাটা ধরে এ করছে, যেহেতু ছোটো মানুষ, আর ও নিচের ঘরে আসলে খুব মজা পায় জানো তো, লাফালাফি দৌড়াদৌড়ি করতে থাকে। তারপরে গিয়ে স্নানটা করে নিয়ে ভালো করে পূজাটা করে নিলাম, দুপুরের পূজাটা, ঠাকুরকে ভোগ নিবেদনও করে নিলাম, করে নিয়ে। আর সিঁদুর কৌটোটা তোমরা দেখছো সিংহাসনের নিচটায় রেখেছি, কেননা সোনাই যখন ঠাকুর পূজা দেয় তো, আর ও না ভীষণ ছড়িয়ে টড়িয়ে দেয়, ছোটো মানুষ তো, ওর হাত থেকে রক্ষার জন্য ওখানে রেখেছি। ও ওইগুলো নিয়ে খেলা করতে শুরু করে দেয় সিঁদুর টিঁদুর নিয়ে। তো তারপরে দেখো একদম ফিরে এলাম সন্ধ্যাবেলায়, তো আর তারপরে একটু খাওয়া দাওয়া করে দুজনে ঘুমিয়েছিলাম। তো দেখলে তোমরা যে এখন সোনাই এই যে খেলা করছে, কিন্তু বেশ কিছুক্ষণ টাইম কাটিয়ে ফেলেছি। দুপুরে অল্প একটু ঘুমোবোর পরে পরে হচ্ছে মায়ের ফোন পেয়েছিলাম, তো মায়ের অফিসে অনেকটা লেট হয়ে গেছে, মা আর বাড়ি যেতে পারবে না, তাই আমি আবার স্টেশনে গিয়েছিলাম মাকে আনতে। তো মাকে নিয়ে চলে এসেছে। আর মা এই গিফটটা এনেছে, এটা হচ্ছে সোনাইয়ের মাসিমণি দিয়েছে, বড় মাসিমণি তো দিয়েছে। সোনাই পেয়ে দেখো কত রকম কিছু করছে। আর ওকে রেখেই গিয়েছিলাম বাড়িতে, ও যেহেতু ঘুমোচ্ছিলো ওকে ডেকে বলে গিয়েছিলাম যে আমি যাচ্ছি, আর তুমি উঠে একটু বিস্কিট জল খাবে, দিয়ে গেছিলাম। তো হ্যাঁ, আসতে অনেকটাই সময় লেগেছে আর কি। তো মা আসার পর এই যে হ্যাঁ, এখন চাউমিন দিয়েছিলাম, তো মাকে আর সোনাইকে চাউমিন দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে। আর ব্যাগটা সোনাইয়ের দেখছো তো কতটা পছন্দ হয়েছে, নিয়ে কত রকম কিছু ভিডিও করছে এ করছে। হুম, তো আর ওদিকে মা একটু রেস্ট নিচ্ছে, কারণ অনেকটা ক্লান্ত, সেই সকালে বেরিয়েছিল আর এই সন্ধেবেলায় ঢুকলো আর কি। হ্যাঁ, তারপরে ওই জন্যে মাকে একটা tiffin দিয়ে দিয়েছিলাম, মা খেয়ে শুয়ে পড়েছে। মায়ের সাথে কিছুক্ষণ সময় কাটাবার পর, গল্প টল্প করার পর রান্নাবান্নাও হয়ে গেছে। বটবটি আর হচ্ছে যে আলুর তরকারি আর মাছের ঝাল করেছি। তো এই হচ্ছে রাতের মেনু আমাদের। মা আজকে আর কিছুই খাবে না বললো, তো ওই জন্যে মা একটু ওই চাউমিন খেয়েছিল বললাম সন্ধ্যাবেলায়, তো আর ভাত টাত রুটি কিছুই খেলো না মা। ভাই আসবে তো সোনাইকে খাইয়ে নিচ্ছে। এরপর হচ্ছে ভাই এসেছিলো, ভাইকেও খাইয়ে মানে দিয়ে দিয়েছিলাম খাবার, ভাই খেয়ে বাড়ি চলে গেছে ভাইয়ের বাড়ি। আর husband এসেছিলো অনেকটা রাতে, আমি আর সোনাই দুজনে তো শুয়ে গিয়েছিলাম। তো husband এসে কখন খাওয়া দাওয়া করেছে আমি জানি না, মানে ডাকেও নি আমাকে জানো তো, এসে গা হাত ঠান্ডা করছিলো, আমি সোনাইকে ঘুম পাড়াতে গিয়েছিলাম, তো তারপরে আর ডাকেও নি, কখন খেয়ে দিয়ে শুয়েছে আমি জানিও না। আর তো এই যে ঘড়িটাও দেখো সোনাইয়ের খুব পছন্দ, তো এই ঘড়িটাও তোমাদের দেখাচ্ছে আর thank you মাসিমণি, সোনাইয়ের প্রত্যেকটা জিনিস খুব ভালো লেগেছে। তো এই আর কি সব কিছু মিলেমিশে আজকে সোনাই খুব হ্যাপি। আর মাকে আর আজকে তোমাদের কাছে দেখালাম না, কারণ মা ভীষণ ক্লান্ত আছে, রেস্ট নিচ্ছে আর কি। দেখতে দেখতে ভিডিওটার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যারা আমার সাথে এতক্ষণ ছিলে তাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আজকের ভিডিওটা অনেকটাই ছোট, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, তেমন কিছু করে উঠতে পারিনি, যেটুকু পেরেছি শেয়ার করেছি। আজকের মতো তোমাদের কাছে বিদায় নিচ্ছি, পরের দিন নতুন ভিডিও নিয়ে।